আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ভিডিও শুরুতে সালাম দেই, অবশ্যই আপনারা সালামের জবাব দেন, কারণ সালাম দেওয়ার জন্য সালামের জবাব দেওয়া ওয়াজিব, ওয়াজিব তরক করবেন না, সালামের জবাব দিয়ে ফেলবেন। কমেন্ট বক্সে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলবেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা হলো rubi mining app. এটাতে কোনো ইনভেস্টমেন্ট লাগে না, কোনো খরচ নেই। শুধু আপনার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে শুধু আপনার রেফার কোডের মধ্যে আমার নামটা লিখে দিবেন। রেফার কোড যেখানে চাইবে তখন এই যে এই নামটা লিখে দিবেন, তাহলে আমার গ্রুপের সাথে আপনি জয়েন্ট হবেন এবং আপনি এখান থেকে কীভাবে টাকা উত্তোলন করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আমার গ্রুপে যে চারজন আছে আর আমার কালেকশন হলো পঁয়তাল্লিশ দশমিক নয়টি ডায়মন্ড। আপনি যখন ক্লিক করবেন তখন প্রতিদিন যেই সময়ে আপনি এটা চালু করবেন প্রতিদিন ওই সময় এসে এটা বন্ধ হবে এবং ওই সময় এটা চালু দিতে হবে, আর কোনো কাজ নেই। এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রুপে মানুষ হলো চারজন, কিন্তু তিনজন অ্যাক্টিভ আছে। এই যে ইনি অ্যাক্টিভ নাই, এই লোকটা অ্যাক্টিভ নেই, যে অ্যাক্টিভ আছে সে কিন্তু সবুজ কালার আছে, দেখতে পাচ্ছেন। এবং দৈনিক আমি এখান থেকে চার দশমিক চার তিন ডলার পাচ্ছি দৈনিক। আর দেরি না করে সবাই জয়েন্ট হবেন এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। বড় ভিডিও বানালে আপনারা দেখেন না, এই জন্য ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি। বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন কী সম্পর্কে জানতে চান, ইনশাআল্লাহ আমি ভিডিও দিয়ে দিব। কিন্তু আমি কমপক্ষে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে আপনারা একশো জন কমপক্ষে আমার গ্রুপে জয়েন করাবেন। আল্লাহ হাফেজ।